এটা জিজ্ঞেস করবে, কথা বুঝছো? কিন্তু এটা পড়া জরুরি না হইলেও তোমাদেরকে এটা জিজ্ঞেস করবে, এজন্য শিখে রাখা ভালো। কি শিখে রাখা ভালো? নামাজের فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. প্রত্যেক কাজের কি আছে একটা দিকে থাকবে, সামনের দিকে, মুখের দিকে না, গালের দিকে না, সামনের দিকে। আর এই শুধু মাথাটা একটু বাঁকা থাকবে সামনের দিকে, পুরো হাত এভাবে বাঁকা করে দিও না, পুরো হাত এভাবে বাঁকা করা যাবে না, শুধু সোজা রেখে মাথাটা একটু বাঁকা করবা। কথা বুঝে আসছে? গাল হাতের তালু কোন দিকে ফিরানো থাকবে? কেবলার দিকে। হাতের তালু কোন দিকে ফিরানো থাকবে? কেবলার দিকে। হাতের তালু কোন দিকে? হাতের তালু কোন দিকে? হাতের তালু কেবলার দিকে। শুধু হাতের তালু গালের দিকে রাখা যাবে না। আর আঙ্গুল স্বাভাবিক রাখবেন, মিলে রাখেন, এইভাবে স্বাভাবিকভাবে মিলে রাখেন, এভাবে ফাঁকা রাখা যাবে না। আঙ্গুল আঙ্গুল এভাবে ফাঁকা রাখা যাবে না, মিলে দেন। আঙ্গুল মিলে দেন, এভাবে ফাঁকা রাখা যাবে না, মিলে দেন। এই উমার, এই হাতে লাঠি ফেলা। আর কানের লতি বরাবর উঠবে, আঙ্গুল।
মিলানো থাকবে, আঙ্গুল ফাঁকা থাকবে না, আঙ্গুল মিলানো থাকবে। বুঝছেন সবাই? আচ্ছা, বুঝতে এবার এভাবে উঠাইছেন। এবার কি করতে হবে? আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। বাঁধেন, আল্লাহু আকবার বলেন, হাত বাঁধেন।
হাত কোথায় বাঁধবো?
হাত কিভাবে বাঁধতে বলছিলাম? দুই আঙ্গুল দিয়ে ধরবেন, তিন আঙ্গুল উপরে রাখবেন। বাম হাত, বাম হাতের কবজিটাকে ধরবেন, তিন আঙ্গুল দিয়ে ধরবেন, আর দুই আঙ্গুল দিয়ে ধরবেন, তিন আঙ্গুল উপরে রাখবেন।
সবাই হুজুরের দিকে তাকাও।
দেখছেন আমার আঙ্গুল দেখছেন? দুই আঙ্গুল দিয়ে ধরবেন, তিন আঙ্গুল উপরে রাখবেন, দুই আঙ্গুল দিয়ে ধরবেন, তিন আঙ্গুল উপরে রাখবেন। এই তিন আঙ্গুল মিলানো থাকবে, এই তিন আঙ্গুল ফাঁকা থাকবে না, মিলানো থাকবে। এই তিন আঙ্গুল ফাঁকা থাকবে না, মিলানো থাকবে। দুই আঙ্গুল দিয়ে ধরবেন, ঠিক আছে? ভালো করে দেখে খেয়াল করে ধরেন। তিন আঙ্গুল মিলানো থাকবে, উপরে রাখবেন, আর এই দুই আঙ্গুল দিয়ে ধরবেন। ধর ভালো করে ধর, ভালো করে ধর। আচ্ছা, এবার কি করতে হবে বলছিলাম? আচ্ছা, সানা পড়ার সময় বলতে হবে কেন? সানা সুবহানাকাল্লাহুম্মা, এবার সানা করে বলতে হবে কেন? সানা তো সানা শব্দটা বলা বলা লাগবে? শুধু সুবহানাকাল্লাহুম্মা ধরে পড়বেন, পড়েন। এটা কে কে নাও? এই নিচের দিকে দিকে। হ্যাঁ, নিচে তাকাও, নিচে তাকাও, যাতে মাথা ঝুঁকে যায়। নামাজের সময় এসে তাকানো যাবে? আচ্ছা,
লগে লগে।
হ্যাঁ, দুই পায়ের মধ্যখানে তাকান, দুই পায়ের মধ্যখানে তাকান, তাহলে মাথা সমান হয়ে যাবে। আর দুই পায়ের মধ্যখানে না তাকালে না মাথা এমনিতে এরকম হয়ে যাবে। দুই পায়ের মধ্যখানে তাকালে মাথা ঠিক এমনিতে সমান হয়ে যাবে, জোর করা লাগবে না, এমনিতে সমান হয়ে যাবে। এই যে তুমি তো দুই দুই পায়ের মধ্যখানে তাকাও নাই, দুই পায়ের মধ্যখানে তাকাও। মাথা একবারে নিচের দিকে ঝুঁকে দেওয়া যাবে না, মাথা এই যে তোমার সমান সমান রাখো, মাথা আরেকটু উঠাও, সমান রাখো, আরেকটু উঠে দাও, একবারে নিচের দিকে ঝুঁকে দেওয়া যাবে না। হ্যাঁ, এবার বলেন কি করতে হবে জানি?
হয়েছে? এই, কয়বার পড়ছেন? তিনবার। কয়বার পড়ছেন? মিলানো থাকবে, আঙ্গুল মিলানো থাকবে, হাতের তালু মাটিতে লাগবে, হাতের তালু মাটিতে লাগাইতে হবে, আঙ্গুল মিলানো থাকবে, হাতের তালু মাটিতে লাগাইতে হবে। এই মন দিয়ে শোনেন, যেভাবে আছেন মন দিয়ে শোনেন। হাত কতটুকু দূরে রাখবেন, গাল থেকে, মুখ থেকে হাত কত বিপদ রাখা হয়।